আর শুধু আইপিএল না, বিভিন্ন লিগ থেকে অফার আসে। বোর্ড আসলে
ব্রেকিং নিউজ, Pakistan super league PSL দল পেলেন তাসকিন আহমেদ। পিএসএল খেলতে আজ রাতে উড়াল দিবে তাসকিন। কোন দলের হয়ে খেলবে তাসকিন জানতে হলে দেখতে থাকুন আজকের ভিডিও। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের অন্যতম দুর্ভাগা ক্রিকেটার হলেন তাসকিন আহমেদ। বিশ্বের বড় বড় লিগ থেকে ডাক পান তিনি, তবে কোনো সময় ইনজুরি, কোনো সময় জাতীয় দলের ব্যস্ততা, কখনো বা বিসিবির বাধায় বাইরের লিগে খেলতে পারে না তাসকিন। আইপিএল এর মতো টুর্নামেন্টে তিনবার ডাক পেয়েও খেলতে পারেনি তাসকিন আহমেদ। এই নিয়ে তাসকিন একবার তো আক্ষেপ করেই বলে, একটু তো খারাপ লাগেই, আইপিএল খেলা সব ক্রিকেটারের স্বপ্ন, সেখানে ডাক পেয়ে খেলতে না পারা আরও কষ্টের।
একটু খারাপ লাগে, কারণ অ্যাজ এ প্লেয়ার হিসাবে সবার ইচ্ছা সব টপ ফ্রাঞ্চাইজি লিগগুলোতে অংশগ্রহণ করার।
কিছুদিন আগে তাসকিনকে প্রথমবারের মতো বিদেশের লিগ খেলার অনুমতি দেয় বিসিবি। সেখানে গিয়েই করে বাজিমাত। জিম্বাবুয়ের টি-10 লিগে খেলতে গিয়ে দেখান তাসকিনের ক্যারিশমা। ছিলেন সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায়, নিয়েছিলেন 17 উইকেট। এরপর বিপিএলে খুব একটা খারাপ করেননি তাসকিন আহমেদ। এরই মধ্যেই শুরু হয়ে গেছে পাকিস্তান সুপার লিগ পিএসএল। সেখানেই তাসকিনকে চায় পেশোয়ার জালমি। এ নিয়ে ফ্র্যাঞ্চাইজিটি জানায়, আমরা অনেকদিন যাবৎ তাসকিনকে ফলো করছি, সে দিন দিন অনেক উন্নতি করছে। আমাদের দলে তাসকিনের মতো একজনকে চাই। এর আগেও তাকে পেতে আমরা যোগাযোগ করেছি, তবে সেবার বিসিবি অনুমতি দেয়নি। এখন বাংলাদেশের খেলা নেই, তাই আমরা তাসকিনকে 5-6টি ম্যাচের জন্য নিতে চাই। বিসিবির কাছে মেইল করে আমরা জানিয়েছি, তবে তারা এখনও কিছু বলেনি। তবে আশা করছি তাসকিনকে আমরা পাবো। সবকিছু ঠিকঠাক থাকলে দু একদিনের মধ্যেই তাসকিন আমাদের সাথে যোগ দিতে পারবে এবং পিএসএল এ তাসকিনের বোলিং দেখব। তো প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন তাসকিনের কি পিএসএল খেলতে যাওয়া উচিত? কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।